কি করছিস তুই পর্দার আড়ালে? হ্যাঁ দেখি, এই দেখো কাঁচ ছড়াচ্ছে জানলার। হাতটা পিষে যাবে তো। নেমে আসো, নেমে আসো, এখানে আসো, নেমে আসো, নেবে আসো। কি হলো? আসো, নেবে আসো, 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 নেবে আসো, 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 আসো। এই দেখো আবার উঠছে, আবার উঠছে, আবার যাবে। কি আছে বাইরে? কি আছে? হ্যাঁ বাইরে কি আছে? বাইরে যাওয়া কিসের এত? হ্যাঁ আবার সেই যায়। আচ্ছা আবার বকলে আবার উ করবে। আমি তো ভালোর জন্য বলছি, লেগে গেলে তো তোমার ব্যথা হবে, কানু করবে। চলে আসো এদিকে, চলে আসো। এই যেখানে লাইট জ্বলে অ্যাক্রোপলিসের, এই লাইটটা দেখতে ওঠে, এখানে লোক দেখে রাস্তা দিয়ে যায়। চলে আসো, চলে আসো, নিচে নামবো, নিচে নামবো। এই বালিশের ওপরে উঠবে এরকমভাবে উঠে, আর এই যে এইসব করবে কাজ। এত কাজ কে করতে বলেছে তোমাকে? হ্যাঁ নেবে আসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, নেবে আসো, নেবে আসো।